টালিগঞ্জ মোড় রেভিনিউ বৌদ্ধ সমিতির পক্ষ থেকে সব ধর্মের ধর্মগুরুদের সঙ্গে নিয়ে মিছিল করেন বৌদ্ধ সন্ন্যাসীরা। সাম্প্রদায়িক সম্প্রীতির প্রচারক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিদেশি বলার বিরোধিতা করে মিছিল করা হয়। প্রথমে পায়ে হেঁটে, তারপর টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে ট্রামে চেপে মিছিল করেন।
এই তিনজন থাকে, তিনজন থাকা। আচ্ছা, আপনারা একটু সরে যান, একটু সরে, একটু সরে যান, একটু সরে যান না, আরো একটু আপনি সরুন না। এই ড্রেসটা যাচ্ছি আমরা। মহারাজকে মহারাজকে বললাম, দাদা প্লিজ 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 একটু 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 সরে যান না, পোস্টার চলে যাচ্ছে। সবাই চলে আসলো। আপনারা বললে হয়। থাক থাক থাক, দেখ দেখ থাক থাক থাক, আর কি করা যাবে? ছাড়, পুরো গ্যাঞ্জাম করে ফেললো। এই নিচু হও, নিচু হও, নিচু হও, এই নিচু হও, ড্রাগন নিচু হও, মহারাজকে দেখা যাচ্ছে না। পিছনে আসুন, পিছনে আসো না,
আপনারা এখানে কোনো দরকার নেই, আপনারা সরুন ওখান থেকে, সরে যাও, সরে যাও, টানতে দেখা যাচ্ছে না। হ্যাঁ।
ছেড়ে দেবো ওনাকে। আচ্ছা, হ্যাঁ মহারাজ, হ্যাঁ
হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। কালকে বুদ্ধ পূর্ণিমা, আবার সবার জীবন ভালো থাকুক।
হ্যাঁ।
আপনারা মিডিয়া কাজ করছেন, পেশায় আছেন, প্রত্যেকে ভালো করে কাজ করুন। অনেক বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
ব্যাস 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 ব্যাস, ট্রাম ছাড়তে হবে না, ট্রামও ছাড়বেন।
পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। আমরা চাই সারা বিশ্ব আমরা চাই সারা বিশ্ব শান্তির বার্তা ছড়িয়ে পড়ুক। আমরা চাই সারা বিশ্ব মানবতার বার্তা ছড়িয়ে পড়ুক। আমরা চাই ভালোবাসার বার্তা ছড়িয়ে পড়ুক। বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা রয়েছে। আমাদের আজকের এই শোভাযাত্রায় আমরা এই মুহূর্তে কালীঘাট শান্তি আমাদের এই শোভাযাত্রা শান্তি সম্প্রীতির শোভাযাত্রা উদ্বোধন করেছি। আমরা কালীঘাট স্ট্যান্ডের উদ্বোধনীয় সংগ্রামী।
আমি অন্যায়ের পাশে আছি। যদি আমি মহারাজ হয়ে যদি কোনো একটা দলীয় দলকে যদি আমরা যদি বিরোধিতা করতে চাই, দেখুন আমরা ধর্মগুরুরা, আমাদের কাছে বিজেপি যেমন, তৃণমূল তেমন, সিপিএম তেমন, কংগ্রেস তেমন, আমরা কোনো বাগাবাগি করতে পারি না। আমাদের কাছে যে আসবে তাদেরকে আশীর্বাদ করতে আমরা বাধ্য। সুতরাং আমরা যে পার্টি আসবে তাদেরকে আশীর্বাদ করবো, কিন্তু যে পার্টি, অর্থাৎ আমরা কখনো ধর্মগুরু হয়ে বলতে পারি না যে আমি অমুক পার্টিকে বসতে দেবো না, নির্ধারিত আমরা বলতে পারি না। যদি কার্তিক মহারাজ বলে থাকেন আমি মুখ্যমন্ত্রীর পাশে, যদি কার্তিক মহারাজ না বলে থাকেন আমি কার্তিক মহারাজের পাশে।
আপনি কি মনে করছেন সাধুরা সবসময় রাজনীতি থেকে দূরে থাকে, কিন্তু আপনারা তো এই সমাজেরই একটি অংশ।
দেখুন রাজনীতি রাজনীতির জায়গায়, যেমন আমিও আপনারা দেখবেন আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে অনেকবার মিছিল হেঁটেছি। আমি আমাদের মাননীয় অর্থাৎ বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী হোক, আমাদের মাননীয় বিমান বসু হোক, মাননীয় অধীর চৌধুরী হোক, তাদের সাথে আমাদের বিভিন্ন মিটিং হয়েছে। তাই বলে এই নয় যে আমরা কোনো রাজনৈতিক দলের সদস্য হয়েছি। আমরা তাদের যখন তারা আমাদের কাছে আসেন বা আমাদেরকে ডাকেন, আমরা শান্তির জন্য, ঐক্যের জন্য আমরা সবার কাছে যাই। কিন্তু এই নয় যে আমরা কোনো রাজনীতির সাথে যুক্ত হব। আমরা সন্ন্যাসীরা, আমরা সাধুরা, এখানে আমরা যোগী আদিত্যনাথজি নয় যে আমরা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি অফিসিয়ালি রাজনীতি করছেন, তিনি রাজনীতি করার অধিকার আছেন। কার্তিক মহারাজ অফিসিয়ালি রাজনীতি করছেন না, সুতরাং কোনো এরকম মন্তব্য আমাদের থেকে আসা উচিত নয়। কারণ আমরা চাই মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক, তারা যেন তার থাকেন এবং সবাই সবার পক্ষে থাকেন।
আমরা এই মুহূর্তে এখান থেকে টালিগঞ্জ সম্পদী বুদ্ধ মন্দির থেকে আমরা টালিগঞ্জ ট্রাম ডিপো যাব। ওখান থেকে আমরা বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা বার্তা দিয়ে মানুষের মধ্যে ঐক্য সংহতি বার্তা দিয়ে আমরা একটা ট্রাম যাত্রা করবো বালিগঞ্জ পর্যন্ত। আমি ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু, অধ্যক্ষ, টালিগঞ্জ সম্পদী বুদ্ধ বিহার।
একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন।